সানাই মাহবুব। আজকে সবাইকে একটা ইম্পর্টেন্ট কথা বলতে আসছি, সেটা হচ্ছে আমি হচ্ছে ১৩ মাসের প্রেগনেন্ট অ্যান্ড আমি হচ্ছে টুইন্স সহ প্রেগনেন্ট, ট্রিপলেটসও হতে পারে ডক্টর বলছে। সো এই নিয়ে হচ্ছে আমার মানে বনিবনা হচ্ছে না, বা বাচ্চাদের কাস্টাডির জন্যই অ্যাকচুয়ালি আমার আজকে কোর্টে আসা, ঠিক আছে? সো সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন যেন আমি সুস্থভাবে জন্ম দিতে পারি। আরো হয়তো বা ৭-৮ মাস রাখতে হবে, ঠিক আছে? সো সবাই অনেক কিছু কমেন্ট করছেন, সো সবার আসলে ধারণাটা মানে ক্লিয়ার।
সানাই মাহবুবকে তো আপনারা সকলে চিনেন। তো সানাই মাহবুব বলছে যে এই সমস্ত ছবি দিয়ে যদি কেউ ভিডিও বানায় তাহলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে, সাইবার ক্রাইমে মামলা করবে। তো আমি আসলে বলতে চাই যে এই সমস্ত ছবিগুলোতে আপনারা কোনো বাজে মন্তব্য করে ভিডিও বানাবেন না, কারণ সে হাইপোথাইরয়েড নামের একটা রোগে ভুগতেছে বলছে তার পোস্টে যে আমি দিলাম। তা আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি এখানে সানাই মাহবুবের বিষয়ই, কিন্তু আমি আর কি অন্য একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। ঘটনা হয়েছে যে এনারা সবাই জানুন যে সানাই মাহবুব একসময় নামকরা মডেল ছিল এবং তার বিভিন্ন মানে কর্মকাণ্ডের জন্য সে একসময় ভাইরাল ছিল। এখন ঘটনা এআইয়ের যুগ বর্তমান, বিষয়টা বুঝতে পারছেন তো। আমার সামনে একটা ভিডিও আসে, ভিডিওটা আমি আপনাদেরকে প্রথমেই দেখাইছি। ভিডিওটাতে বলতাছে যে সানাই মাহবুব নাকি ১৩ মাস ধরে প্রেগনেন্ট। আমি তো মানে কি বলবো যে খাট থেকে পারি না, ধপাস করে মাটিতে পড়ে যায়। তারপর আমি সাথে সাথে চ্যাট জিপিটিকে যে গিয়ে জিজ্ঞাসা করলাম যে আসলেও ভাই চ্যাট জিপিটি এরকম এরকম কাহিনী দেখলাম, তো কাহিনীটা কি? সে বলল না, সর্বোচ্চ প্রেগনেন্সি যার হয়েছিল সে হলো ১ বছর ১০ দিন সম্ভবত, তারপরেও এটার কোনো সঠিক ব্যাখ্যা নাই। তো আসলে এই যে আপনারা এআই ব্যবহার করে যারা এআইয়ের ভিডিও দিতেছেন, মানুষকে বিভ্রান্ত করতেছেন, আপনারা যে প্রথম ভিডিওটা দেখছেন যদি আপনাদের মনে না থাকে তাহলে আপনারা আবার শুরু থেকে দেখতে পারেন। আসলে এমনভাবে ভিডিওটা মেকিং করছে যে মনে হইতেছে সানাই মাহবুব নিজে মনে করেন কন্টেন্টের মাধ্যম মানে বলতেছে, এমন একটা অবস্থা। আসলে এই সমস্ত ভিডিওগুলো যদি আপনারা মানে এভাবে পাবলিশ করেন বা মানে এভাবে দেন, তাহলে এই যে সানাই মাহবুব যে বললো যে আপনাদের নামে সাইবার ক্রাইমে মামলা করবে, তাহলে এটা তো অবশ্যই মানে করা উচিত আমি মনে করি। কারণ আপনারা মিথ্যা তথ্য এভাবে ছড়াতে পারেন না, এভাবে ভুয়া তথ্য ছড়াতে পারেন না। দেখেন এই সমস্ত ভুয়া তথ্যের জন্য বা মিথ্যা তথ্যের জন্য আমাদের দেশটা আজকে মনে করেন অনেক নিউজ পিছনে পড়ে যায়। এই যে আমি মনে করেন একটা নিউজ করলাম, আমি আপনাদেরকে লিখছি কি যে সানাই মাহবুব ১৩ মাসের প্রেগনেন্ট, আমি লিখছি। আমি কিন্তু মিথ্যা কথা লিখি নাই, আমি কিন্তু সত্যই লিখছি। আমি দেখছি, আমি লিখছি। আমি যদি জানতাম না যে এআই এর মাধ্যমে এই সমস্ত ভিডিও করা হয়, তাহলে কি আমি বিষয়টা সত্য ভেবে নিতাম?
বা যদি চ্যাটজিপিটি, গুগল বা অন্যান্য বিষয়গুলো না থাকতো আজকে, তাহলে কি আমি এই বিষয়টা সত্য ভেবে নিতাম এবং সত্য ভেবেই মনে করেন আপনাদের মাঝে ছড়িয়ে দিতাম। একজন তো ১৩ মাসের একটা চার দোকানে গিয়ে একটা চা ধরায় মনে করেন বলতাছি একজন তো ১৩ মাসের প্রেগনেন্ট হয়ে গেছে, কে সে মডেল সানাই মাহবুব, এমন এমন সে আরও নাকি ওই যে ৭-৮ মাস লাগতে পারে এমন কিছু। তো তখন আমার মাধ্যমে আরও ১০-১২ জন মানুষ মনে করেন যে এই যে একটা মিথ্যা তথ্য মানে জানতো, তাহলে কি হইতো আজকে আমাদের সমাজে মানে মূর্খতা ছড়াইতো বেশি। তো এই সমস্ত নিউজ আমরা না করলেই আমি মনে করি বেটার। আর যারা এই সমস্ত ভুয়া নিউজ করবে তাদের বিরুদ্ধে অবশ্যই আইনি ব্যবস্থা এটা নেওয়া দরকার আমি মনে করি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।